রাজ্যে ক্ষমতা পালাবদল হওয়ার পর ভারতীয় জনতা পার্টি পরিচালিত কৈলাসহর পৌরপরিষদ এলাকায় অভূতপূর্ব উন্নয়নমূলক কাজ চলছে। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে পুর পরিষদ এলাকায় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্ঘাটন ও ভূমি পূজন হয়েছে। কিন্তু কিছু ক্ষেত্রে পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান ও কৈলাসহর মণ্ডলের অসহযোগিতা এবং বাধা দানের ফলে বেশ কিছু উন্নয়নমূলক কাজ বাধাপ্রাপ্ত হচ্ছে। এ ব্যাপারে চেয়ারপারসন চপলা রানী দেবরায় কৈলাসহর পৌর পরিষদের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করে তার বক্তব্য তুলে ধরেন। সাংবাদিক সম্মেলনে চপলা রানী দেবরায় ছাড়াও উপস্থিত ছিলেন পৌর পরিষদের chief executive officer Pradip Sarkar, deputy executive officer Biswajit Das, councillor Joydeep Das, Siddhartha Roy, Manasi Roy এবং পৌর পরিষদের টাউন সুপারভাইজার মনীষ দাস। সাংবাদিক সম্মেলনে পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় জানান যে তিনি পুর পরিষদের চেয়ারম্যান হয়েছেন 4 বছর হয়েছে। এই 4 বছর সময়কালে কৈলাসহর পুর পরিষদের বিভিন্ন এলাকায় নতুন পাকা রাস্তা, CC road, drain, public toilet, পুকুর খনন, বেকার শেড, রাস্তা সংস্কার, অফিস বিল্ডিং, পার্ক, পুকুর সংস্কার, বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া ইত্যাদি নানান উন্নয়নমূলক কাজ হয়েছে এবং ধারাবাহিক সেসব কাজ চলছেও। তাছাড়া শহরের পাইতুর বাজার এলাকায় প্রায় 10 কোটি টাকা ব্যয় করে শহরের সবচেয়ে বড় তিতলি মার্কেট স্টল নির্মাণ হবে, যার কাজ আগামী কিছুদিনের মধ্যেই শুরু হবে। শহরের লংলির পাড় এলাকায় বৈদ্যুতিক শ্মশানঘাট নির্মাণ হচ্ছে, আগামী মাসে তার উদ্বোধন হবে বলেও জানান চেয়ারম্যান।
যে আমি 4 বছর হয়েছে, 4 বছর আপনারা জানেন বিভিন্ন উন্নয়নমূলক কাজ হইতেছে। কাজের মধ্যে আপনারা নিশ্চয়ই দেখছেন কিছুদিন আগে মুখ্যমন্ত্রীও আমরা অনেক উদ্ঘাটন করছে। তারপরে আমরা একটা পিঙ্ক টয়লেট, 6টা পিঙ্ক টয়লেট আইছে, যেটা আমরা যে বিশ্ব মোডের আমাদের নরেন্দ্র মোদীর যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামের এটা, এখানে অনেকের মধ্যে আমরা 6টা পিঙ্ক টয়লেট দিছে। আমরা যথারীতি 12/7/2024-এ মিটিংয়ে সিলেক্ট হয়েছে। এখানে আমার প্রত্যেক councillor, chairman, vice chairman সবাই প্রেজেন্টে হওয়ার পরে আমরা 6টা জায়গা জিওট্যাগ করা হয়েছে, আরবানে পাঠানো হয়েছে। আরবানে পাঠানোর পরে ওপেন টেন্ডার হয়েছে, কাজ পাইছে। কাজ পাওয়ার পরে বিজি জমা দিছে, ওয়ার্ক অর্ডার দেওয়ার পরে কন্ট্রাক্টরে কাজে ধরার পরে দেখা যায় যে প্রাক্তন সৈনিকের এখানে একটা বাধা পড়ছে, কেউ বা কারা বাধা দিতে আসে। তখন আমি যখন শুনলাম, আমি প্রাক্তন সৈনিকের ডাকায় আনলাম, তারা থেকে একটা এনওসি নিলাম। এনওসি নিয়ে যখন আমি কাজে আবার শুরু করলাম, কন্ট্রাক্টরে বললাম যে এখন কোনো অসুবিধা নাই, প্রাক্তন সৈনিক তুমি কেউ বাধা দেয়, কিন্তু তারা তো বাধা দিচ্ছে না, তারা তো আমার এনওসি দিয়ে গেছে, তুমি কাজ স্টার্ট করো। কাজ স্টার্ট করার পরে এখন আমি দেখতেছি ফেসবুকে টুকে অনেক কিছু দেখলাম, এরা বিভিন্ন ধরনের কথা। আমার প্রশ্ন যে আপনারা মিডিয়া বন্ধুরা, আপনারা সত্যটা যাচাই করে এই যেটা আপনারা লিখবেন, এটা আমি আপনারা থেকে আশা রাখি যে নরেন্দ্র মোদী মহিলারা লেগা এত সুবিধা, আজকে রেশন কার্ড থেকে আরম্ভ করে যে উজ্জ্বলা যোজনার গ্যাস থেকে আরম্ভ করে 33% যে সংরক্ষণ, মহিলাদের এত সুবিধা দেওয়ার পর আমার এখানে 6টা টয়লেট এসে, 6টা টয়লেট আমি রাস্তার পাশে মেয়েরা সেফ লাগা, শিশুরা সেফ থাকার লেগা, সেটা আমি কেন করতে পারতাম না। আমি।
সাংবাদিক সম্মেলনে করে প্রকাশ্যে নাম ধরেই মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ এবং পুর পরিষদের ভাইস চেয়ারম্যান নীতিশ দের বিরুদ্ধে সরব হয়েছেন পুর পরিষদের chairman Chapala Rani Debroy. Bureau report, Riddhi network.